নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে, অফিস অফ আছে, তাই দুজন মিলে এখন যাব বাজার করতে। সবজি বাজার থেকে শুরু করে মাছ মাংস সবই নিতে হবে। তো এখন রেডি হয়েছি আর এখনই আমি বেরিয়ে পড়বো। আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে মোটামুটি ওই 7:20 মতো বাজে। তো এখান থেকে আজকে ব্লগ স্টার্ট করছি। সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের জন্য থাকবে। তো ভিডিওটা আশা রাখবো তোমরা একদম শেষ পর্যন্ত থাকবে।
বরের সঙ্গে কিন্তু সকাল সকাল বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। আর রাস্তায় বেরিয়ে যখন আমাকে চায়ের দোকানের সামনে দিয়ে নিয়ে যায় তখন কি আর আমাকে ধরে রাখতে পারে, তোমরাই বলো, যেখানে আমি চা প্রেমী। তাই দেখেই আমি দাঁড়িয়ে গেলাম আর গরম গরম এক কাপ মাটির ভাঁড়ে করে সকালে চায়ের চুমুক দিয়ে দিলাম। আর তারপরে চলে গেলাম কিন্তু বাজারে। বাজারে মানে প্রথমেই গেছিলাম আমরা মাছ বাজারে। এটা হলো নাগের বাজার, মাছ বাজার এবং সবজি বাজার দুটোই মানে একসঙ্গেই আছে। তো সেখান থেকে আমরা মাছ টাছ কিনবো বলে গেছি। তো যথারীতি মাছ টাছ তো আমাদের নেওয়া হয়ে গেছে, কেটে মানে পুরো রেডি করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ফুল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে ফল থেকে কি নেই, তুমি যা চাইবে এখানে তাই পাবে। যাই হোক, তো দেখছিলাম, দেখে তো মনে হয় যেন এত কিছু টাটকা টাটকা সবজি দেখে মনে হয় সব কিনি আর সব কিনে বাড়িতে নিয়ে যায়। কিন্তু তারপরে মনে মনে ভাবি, আরে রান্না তো আমাকেই করতে হবে, পরিশ্রমটা তো আমারই হবে, এত কিছু নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে যাওয়াই ভালো। সেদিনকে কিন্তু নার্সারিতে বন্ধ ছিল বলে আমি চারা গাছ কিনতে পারিনি, তাই আজকে তুলসীর চারা কিনে নিয়েছিলাম। আর আসার সময়ও কিন্তু ডালপুরি আর ছোলার ঘুগনি খেয়ে নিয়েছিল। আর তারপরে দেখো একদম ব্যাগ ভর্তি বাজার নিয়ে আমরা চলে এসেছি এখন বাড়িতে। আর এসেই সমস্ত বাজারগুলো বার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। টমেটো, পটল আছে, ঢ্যাঁড়স রয়েছে, বরবটি নিয়েছি, আর এদিকে প্রচুর সবজি টবজি নিয়েছি, সে সঙ্গে ফল নিয়েছি, আম আছে, কলা আছে, শসা নিয়েছি, তারপরে মাছ ছিল, মাংস ছিল, মানে কি বলবো এত কিছু বাজার, সমস্ত ব্যাগটার যা ওয়েট হয়েছিল মানে কি বলবো নিয়ে আসতে পারছিলাম না। হ্যাঁ, পুরোটাই ওই নিয়ে এসেছে। তো আমার হাতে মাঝে একবার দিয়েছিল যখন ওই ডালপুরিটা যখন ও খেলো তখন, তো ওইটুকু টাইম নিয়ে থাকতেই আমার তো পুরো মনে হচ্ছিলো দম শেষ। তো যাই হোক, বাজার টাজার এসে বাজার টাজার সব ঢেলে ফেললাম। আর মাছ টাছগুলোকে সব আলাদা করে রাখতে হবে, না হলে কি হবে। আর এই সমস্ত সবজি টবজি যা আছে এগুলোকে সব একটু ধুয়ে টুয়ে যেগুলো আজকের জন্য লাগবে সেগুলোকে রাখবো, আর বাকিটা কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো যাই হোক, এই সমস্ত কাজ কমপ্লিট করে এবার আমি চলে এসেছি সবজি কাটার জন্য। তো আজকে কি কি রান্না হবে সমস্তটা তোমরা দেখতে পাবে। তো তার আগে আমি চলো সবজিগুলোকে ঝটপট কেটে নিই। যেহেতু মাংস হবে তো তাতে তো তোমার পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো কমন লাগবেই। আর রসুনটা ছাড়াতে যেহেতু অনেক সময় লাগে, হ্যাঁ অনেকে গরম জলে ভিজিয়ে রেখে ছাড়িয়ে ফেলে, তো আমার ঠিক ভালো লাগে না যে এই জলে ভিজিয়ে রাখবো তারপরে সেই জলের মধ্যে দিয়ে দিয়ে তারপরে সেই খোসা ছাড়িয়ে তোলা। তো আমি বটিতেই কেটে নিই। আর যে রসুনগুলো নিয়ে আসি, রসুনের যে কোয়াগুলো আছে যথেষ্ট মানে মোটা মোটা কোয়া, তো আমার কোনো অসুবিধা হয় না এইগুলোকে মানে বটিতে করে কাটতে। তো যাই হোক, দুটো মতো রসুন নিয়ে নিয়েছি। আর ওইদিকে আমাকে হেল্প করছে আমার মানে কি বলবো পতিদেব। তো আজকে বলেছেন রান্নার বেশিরভাগটা উনিই করবেন, তো সেই জন্য ওনার উপরে ছেড়ে দিয়েছি। ছুটির দিন থাকলে বেশিরভাগ রান্না টান্না ও যেহেতু রান্না করতে পছন্দ করে, খেতেও পছন্দ করে, তাই রান্নার বেশিরভাগ দায়িত্বটা নিয়ে যায়। কিন্তু আমি ছাড়তে চাই না, কারণ বলে দিই তোমাদের, হয়তো শুনলে হয়তো তোমরা বলবে আমি কেন ছাড়তে চাই না। কেননা ছেলেদের রান্না করা মানে বুঝতে পারছো, রান্নাঘরে তেল টেল ছিটিয়ে ছড়িয়ে তারপরে ওই এঁটো হাতে কৌটো বাটায় হাত দেবে, সেইগুলো নিয়ে আমি একটু মানে খিটখিট করে যাই সারাক্ষণ। তো ওই জন্য ও যখন রান্নাঘরে ঢুকে আমাকে আগেই রান্নাঘর থেকে বার করে দেয়। আমি রান্নাঘরে সবজি টবজি কাটার জন্য গেছি তখন থেকে আমাকে বলে যাচ্ছে যে তুমি এখান থেকে যাও, তুমি তোমার বাকি কাজগুলো সারোগা, এখানে পুরো রান্নাঘরটা আজকে আমাকে ছাড়ো, আমি আমার মতো। কিন্তু ওই যে মেয়েদের মন, হ্যাঁ সারাক্ষণ খালি উকি ঝুঁকি মেরে আমি দেখতে থাকি যে আদতে ও কী করছে, হাতটা ধুয়ে কৌটোতে হাত দিচ্ছে তো, মানে এটা কি আমার একার সঙ্গে না এটা তোমাদের সঙ্গেও হয়? রান্না তো করে নিল, মানে একটা যুদ্ধকালীন একটা পরিস্থিতি তৈরি হয়, তারপরে রান্না করে বেরিয়ে আসার পরে যে পরিষ্কার করাটা, পুরো মেঝে থেকে শুরু করে সমস্ত কিছু যে তেলে ছিটে ফিটে পড়ে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, আর সেটা কিন্তু আমার মনে হয় আমার মতো তোমাদেরকেও করতে হয়। তো যাই হোক, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও কাকে কাকে এরকমভাবেই পরে রান্না করে যাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করতে হয়। তো যাই হোক, বেশ কিছু কাচাকুচি ছিল, তো যখন দেখলাম রান্নাবান্নার বেশিরভাগটা ও করবে, তো আমি ওই জন্য কাচাকুচি গুলো ভাবলাম এই সুযোগে একটু করে নিই। তো যাই হোক, যেগুলো ছিল সেগুলোকে সব সার্ফে ভিজিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি, প্রতিদিন এত ধুলো পড়ে তো আমি টেবিলটা প্রতিদিনই মুছি।
খাবার টেবিল ধুলো টুলো হয়ে থাকলে ভালো লাগে না, সেই জন্য প্রত্যেক দিনই আমি কিন্তু প্রত্যেকটা জিনিস সরিয়ে নড়িয়ে আমি কিন্তু টেবিলটা পুরো মুছে ক্লিন করে রাখি। আর এইদিকে একটা স্পেশাল রান্নাও করছে, এর আগেও করেছে, তো হান্ডি চিকেন। হ্যাঁ, তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব শেয়ার করার। একটা নতুনত্ব রেসিপি, অসাধারণ। তো কেমন কি হয়েছে না হয়েছে সেটা তো খাওয়ার পরে বুঝতে পারবো, কিন্তু দেখে যতটা আমার ভালো লেগেছে সেখান থেকে তোমাদের জানালাম। আর দেখো জামা কাপড়গুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাচাও হয়ে গেছিলো, তাই একদম ব্যালকনিতে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আজকে কিন্তু রোদটা বেশ মানে ঠিকঠাক আছে, মানে এর থেকে বেশি রোদও ভালো লাগে না, এর থেকে কম রোদও ভালো লাগে না। একটু মেঘলা মেঘলা করছিল, মনে হচ্ছে যে যদি বৃষ্টি টিষ্টি হয় তাহলে হয়তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া করার পরে একটু শান্তি পাওয়া যাবে, যদি বৃষ্টি হয় তো। তো যাই হোক, জামা কাপড়গুলোকে ঝটপট মেলে দেবো। বালিশের কভার টভারগুলো ছিল, আর এমনিতেও মোটামুটি 4-5 দিন অন্তর এগুলো কাচার দরকার, কেননা এই গরমে ঘামে একটা জানোই তোমরা কেমন বাজে গন্ধ হয়ে যায়, ওই জন্য 4-5 দিন অন্তর আমি চেষ্টা করি সমস্তটা কেচে পরিষ্কার করে নেওয়ার। যাই হোক, জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি কিন্তু ঘরটার মুছে পরিষ্কার করতে। তো এখন মোটামুটি ঘড়িতে বাজে তোমার ওই 11:30টার মতো বাজে। তো এখন আমি এই ঘরটারগুলো মুছে সব পরিষ্কার করে নেবো, ক্লিন করে নেবো, একদম ক্লিন করে নেবো। আর তার আগে ঝাড় দিয়ে নিয়েছি, তো ঝাড় দেওয়ার ভিডিওটা আজকে আর করা হয়নি। আমি জাস্ট মুছেছিলাম যখন, সেখান থেকে আমি আমার ভিডিওটাকে যতটা সম্ভব হয় তো ততটাই আমি তোমাদের সামনে তুলে ধরি, যতটুকু তোমাদের পক্ষে মানে আমার পক্ষে ভিডিওটা করা কমপ্লিট হয় আমি ততটুকুই নিয়ে আসি তোমাদের সামনে। যাই হোক, তারপরে স্নান করতে চলে গেছিলাম, আর স্নান টান সেরে এসে একদম চলে এসেছি কিন্তু ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো এটার জন্য আমি সকাল থেকে মানে আমার মাথাতে এটাই ঘোরে যে আমি কখন ঘরের সমস্ত কাজ কমপ্লিট করব আর তারপরে ঠাকুর পুজোটা দিতে পারবো। যতক্ষণ না পুজো দিই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার একটুও শান্তি আসে না। তো দেখতেই পাচ্ছ আজকে বাজার করতে গেছিলাম, তো ফুলও নিয়ে এসেছিলাম। সব দিন আবার এখানে ফুলের মানে ফুল পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেকটা দূরে অনেকটা যেতে হয়, সম্ভব হয় না আনা। তো যেদিন যেদিন আমার কাছে ফুল মানে সম্ভব হয়, যেদিন দেখি কাছাকাছিতে ফুল নিয়ে বসেছে, তো সেদিন সেদিন ফুল আনি আর ঠাকুরকে এইভাবে সুন্দর করে সাজিয়ে কিন্তু পুজোটা আমি দিই। ভীষণ ভালো লাগে এরকম সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিতে, প্রচুর ফুল দিয়ে সাজাতে আমার খুব ভালো লাগে। যাই হোক, তো আমার ওর রান্নার পার্ট কমপ্লিট হয়ে গেছিলো, এবার আমার যেটা রান্নার মানে কমপ্লিট করার ছিল আমি সেটা করতেই চলে এসেছি। মাছটা করা আমার দায়িত্বে ছিল, তো মাছটাই আমি করার জন্য চলে এসেছিলাম। আর ওর এখন রেস্টের পালা। আর এই দেখো হান্ডি চিকেনটা মানে ঢাকনাটা খোলা হয়েছে, কি অসাধারণ লাগছে দেখে, দেখেই তো লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। আর খাবার দেখলে স্বাভাবিক, বাঙালি তো বলো, জিভে তো জল আসবেই এরকম খাবার দেখলে। এবার তোমাদেরকে একবার টেবিলটা দেখিয়ে দিই খাবার। দেখো কত রকমের রান্না হয়েছে, কত কিছু রান্না হয়েছে। যাই হোক, সন্ধে হতেই সন্ধ্যা দিতে চলে এসেছি।
সন্ধে দিয়েই দুজন মিলে কিন্তু বেরিয়েছিলাম হাঁটতে। আর দেখো তোমরাই বলো, ওয়েট লস করতে এসে ওয়েট গেন করে কে নিয়ে যায়? একমাত্র আমার বরকেই আমি দেখি, সেই সঙ্গে আমিও কম নই। যাই হোক, হেঁটে টেটে বাড়ি ফিরলাম।
একটু বেরিয়েছিলাম হাঁটতে আজকে, তো এত গরম এখানে, শরীরটা সত্যি খুব খারাপ করছে।
সকালে বাজার করতে গিয়ে যে ওয়েদারটা দেখেছিলাম, যে মেঘ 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 মেঘ, হালকা মেঘ মেঘ, হ্যাঁ, তো সেটা দেখে একটু হলেও আশা হয়েছিল, মানে ভেবেছিলাম যে আজকে হয়তো এত কিছু বাজার টাজার করছি, জমিয়ে খাওয়া দাওয়া করার পরে বিকেলের দিকে একটু হলেও বৃষ্টি হবে, অবশেষে স্বস্তিটা আসবে, কিন্তু না, সেটা আর এলো না। হাঁটতে গেছিলাম, কিন্তু হাঁটতে গিয়ে গরমের মধ্যে এতটা অস্বস্তি করছিল, এমন গুমোট গরম, রাস্তাঘাটে লোকজনও খুব একটা আজকে দেখলাম না। তাই আর বেশিক্ষণ না হাঁটাহাঁটি করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দেখো বসেছিলাম, তো ভাবলাম যখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কাচাকুচি যেগুলো করেছিলাম তো সেগুলো ঝটপট করে গুছিয়ে ভাঁজ করে তুলে দিই, কেননা এইটা পড়ে থাকলে আবার আগামীকাল আমাকেই করতে হবে। তাই আজকের কাজটা আমার মনে হয় আজকেই কমপ্লিট করে নেওয়া দরকার। তারপরে রাত্রে রান্নাবান্না নেই, রাত্রে ভাবছি খাবও না, কেননা এতটা গরমের মধ্যে, অস্বস্তিকর গরমের মধ্যে খাবার খেলে শরীরটা আরও বেশি খারাপ করতে পারে। তাই এক গ্লাস জল খেয়ে আজকে শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি মানে এর থেকে আর বেশি বড় করছি না, কেননা এর থেকে লেন্দি করলে তোমাদেরও দেখতে অসুবিধা হয়। হ্যাঁ, কোনো কোনো ভিডিও একটু বড় হয়ে যায়, তো চেষ্টা করি যতটা অল্পের মধ্যে করার, কিন্তু এক একদিন মানে সারাদিনের যা কিছু থাকে সেগুলো দিতে দিতে একটু বড় হয়ে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের এই সাপোর্টটা ভীষণ ভীষণভাবে জরুরি। তোমাদের সাপোর্টে আজকে এই জায়গাটাতে এসেছি। আগামী দিনে তোমাদের জন্য যাতে আরও নতুন নতুন ভিডিও, আরও নতুন সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, তার জন্য এই সাপোর্টটা ভীষণ জরুরি। তো তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে বন্ধুরা খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই তোমরা প্রত্যেকে হাসি খুশি থেকো।